এবার ভারত থেকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিল নরেন্দ্র মোদী। শেখ হাসিনা আজকেই বাংলাদেশে ঢুকে পড়বেন। এই কথা শোনার পর সেনাপ্রধান আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হচ্ছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ। সকল রাজনৈতিক হুমকি রাজপথে মোকাবেলা করার ঘোষণা দেন নেতাকর্মীরা।
আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বলেন, যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ধানমন্ডি 32 নম্বরে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুর করেছে, তাদেরকে প্রতিহত করা হবে বলে জানান তারা।
ধানমন্ডি 32 নম্বর যদি এই হয়, যেটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল।
ক্ষমতাটুকুর পুরো ব্যবহার আমরা করব। বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলুন, বাংলাদেশের মানুষকে বলুন এই নমরুদ সরকার, এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভাবেই ঘটাতে হবে। প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে। আমরা বেঁচে থাকলে আমরা করব, আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে, আমাদের পরের প্রজন্ম বেঁচে থাকলে তার পরের প্রজন্ম করবে।
পৃথিবীতে বহু সময় এমন এসেছে যখন বীভৎস দাঙ্গা লেগে গেছে, বেশিরভাগ মানুষ এই দাঙ্গায় ইনভলভড হয়েছেন এবং সেটাই সংখ্যাগরিষ্ঠের মত ছিল। কিন্তু তখন
32 নম্বর বাড়ি ভাঙচুর, সরকারের ভূমিকা, ভারতের প্রতিক্রিয়া, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো।
সেটা নাকি শেখ হাসিনার উপরে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। শেখ হাসিনা যে ভাষণ দিতে চেয়েছিলেন সেই ভাষণের কথা শুনেই জনগণ খেপে গিয়েছে এবং জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, এরকম সরকারি বিবৃতি।
টার্গেট ছিল আওয়ামী লীগ, তারপরে জাতীয় পার্টির অফিস টফিস জ্বালালো এবং এখন তাদের টার্গেট হচ্ছে বিএনপি, অর্থাৎ গণতান্ত্রিক যে কোনো দলকে তারা ধ্বংস করবে, এটা হচ্ছে তাদের টার্গেট।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ। আজকের নিউজের কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে প্রবেশ করবেন। নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন পদত্যাগ করার জন্য। এর মধ্যে যদি পদত্যাগ না করে তাহলে শেখ হাসিনার সঙ্গে ভারতীয় অস্ত্র, ভারতীয় সৈন্য সহকারে বাংলাদেশে পাঠানো হবে ডক্টর ইউনূসকে পতন করার জন্য। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হঠাৎ করে মোদী শেখ হাসিনার পক্ষ নিয়ে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই কথা শোনার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না? যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না, তার দেশে কথা বলতে পারবেন না, এমন কোনো কথা কি আছে? এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে 32 পোড়ানো নিয়ে মন্তব্য করবার কারণে কেন কথা বলতে পারবেন না, কিসের জন্য পারবেন না, কোন আইনে পারবেন না? একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না? মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে? তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে, যারা ভুলক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে, তারা তাদের ভুল বুঝতে পারবে, বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে, এই কি ভয়? নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে, বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে?
আপনারা জানেন এই দখলদার ইউনূস বাহিনী এত ভয়ঙ্কর, এত নিষ্ঠুর যে এই 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি ভাঙার পরে এই নির্লজ্জ, এই ভয়ঙ্কর সরকার, এই সরকার বলাটা আসলে ভুল, এই দখলদার বাহিনী তারা একটি প্রেস রিলিজ দিয়েছে। আমি সেই প্রেস রিলিজটা পড়বো এবং আপনাদেরকে কয়েকটা ঘটনা বলবো, যেই ঘটনাগুলো আপনারা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। 6th of February Chief Advisor GOV নামে একটি ফেসবুক পেজ থেকে এই দখলদার বাহিনী একটি প্রেস রিলিজ ইস্যু করে, যেখানে বলা হয় ধানমন্ডির 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। ওরে বাবা! পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। এই পুরো প্যারাটা মিথ্যে ভর্তি। কিভাবে? মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেওয়ার কথা, অর্থাৎ 5th of ফেব্রুয়ারিতে রাত 9টায় বাংলাদেশ সময় ভাষণ দেওয়ার কথা, একদিন আগে থেকে ঘোষণা দিয়েছে এই বাড়ি ভেঙে ফেলবে। আপনারা জানেন যে ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য এটার পুরো মাস্টারমাইন্ড ছিল এবং সে কিভাবে মব ক্রিয়েট করেছে, সে কিভাবে মানুষকে একত্রিত করেছে এবং ঘোষণা দিয়ে এই বাড়ি ভাঙার পুরো কার্যক্রম চলছিল। মাননীয় প্রধানমন্ত্রী যদি ফেব্রুয়ারির 5 তারিখে রাত 9টায় বাংলাদেশ সময় ভাষণ তখনও দেয়নি, তার আগেই এই মানুষজন কিভাবে বুঝলো যে এটা উস্কানিমূলক বক্তব্য হবে? মানে ভাষণের আগেই যদি কেউ বুঝে ফেলে এটা উস্কানিমূলক হবে, তাহলে তো বুঝতে হবে যে এটা পুরোটা হচ্ছে স্টেট ফান্ডেড এবং রাষ্ট্র এটার সম্পূর্ণভাবে অ্যাকোমোডেট করেছে। একে টাকা পয়সা দিয়ে এই যে বুলডোজার এসেছে, সেখানে লেখা ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেখানে সরকারি বুলডোজার এসেছে, সরকারি লোকরা এসেছে, পুলিশ সেখান থেকে সরে গেছে, আর্মি লোক দেখানো সেখানে এসে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে গেছে। অর্থাৎ পুরো রাষ্ট্র এই জিনিসটা করেছে, নাম দিয়েছে সাধারণ মানুষ করেছে, যেখানে আমাদের কাছে স্পষ্ট নিদর্শন আছে যে আইসিসের পতাকা উড়েছে, হামাসের পতাকা উড়েছে, সেখানে হিজবুত তাহরির ছেলেপেলেরা সেখানে ভিড় করেছে। যাই হোক, আমার এখানে সাধারণ মানুষ আপনাদের কাছে একটা বিনীত প্রশ্ন, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন গত 3 3.5 মাস বা 4 মাস ধরেই বলা যেতে পারে যে পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে, বাংলাদেশিরা আছে, তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে যাচ্ছিলেন। আমি নিজে লন্ডনের ইমপ্রেশন হলে একটি আপনার এরকম মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছিলাম। এইভাবে তিনি সাউথ কোরিয়া, বেলজিয়াম, আমেরিকা, তারপর হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, খুব সম্ভবত অস্ট্রেলিয়াতেও, কানাডাতেও, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রী লাইভ ভাষণ দিয়েছিলেন। সেগুলো আপনারা শুনেছেন। সেগুলো তো ইন্টারনেটের জগতে, সেদিন যে ভাষণটা দিয়েছে 5th of February, সেটাও ইন্টারনেটে। সুতরাং আগের যে ভাষণ দিয়েছে এরকম 50-60টা, সেগুলো এরকম লাইভ হয়েছে এবং আপনারা সেসব বক্তব্য দেখেছেন। তো এতগুলো ভাষণ দেওয়ার পরে জনমনে অসন্তোষ তৈরি হয়নি? খুবই পার্টিকুলারলি ছাত্রলীগের পেজ থেকে তিনি যখন ভাষণের ঘোষণা দিলেন তখন জনমনে অসন্তোষ তৈরি হলো, তাও 24 ঘন্টা আগে বা আরো তারও আগে। মানে ভাষণ দেওয়ার আগেই যখন বলেছে বা বলছে যে উস্কানিমূলক বক্তব্যের কারণে জনতা সেখানে জড়ো হয়েছে, তাহলে বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটি প্ল্যান্ড। কারণ ভাষণের আগে তো কারো পক্ষে বোঝার কথা না যে তিনি কি বলবেন। এবং আপনারা ভাষণ শুনেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন তার সেই ভাষণগুলোর অনেক অংশ আপনারা জানেন, এর আগের অন্যান্য ভাষণে শুনেছেন। এবং তিনি সেখানে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে তার ছাত্রদের প্রতি রাগ নেই, ক্ষোভ নেই, এই বয়সটাই এমন, তারাও একসময় রাজনীতি করেছেন। এই কথাগুলো তো খুবই সত্য, সেখানে উস্কানিমূলক কি কথা আছে? ওই প্রেস রিলিজের এবার দ্বিতীয় প্যারাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাই লেখা আছে, গত 6 মাসে 32 নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ, ধ্বংসযজ্ঞ হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটি অংশ আছে।
মিথ্যাচারের যদি একটা ক্লাসিক এক্সাম্পল হয় তাহলে বোধ করি এই দ্বিতীয় প্যারাটা, এটা মনে হয় ক্লাস 8 পাস ফারুকি লিখে দিয়েছে, কারণ ফারুকিকে দেখেছি এটা শেয়ার করতে। তো এই আমি অন্যের কথা বলবো না, শুধুমাত্র 8 পাস ফারুকি যে এখন অপদেষ্টা হয়েছে, যখন সে অপদেষ্টা হয়নি, এই নাখালপাড়ার ড্রাগখোরটা এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিল, খুব সম্ভবত 5ই অগাস্টের পরপর। সে কি লিখেছিল সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে সে আহ্বান করেছিল ইউনূস যাতে 32 নম্বরের পোড়া বাড়িটা দেখতে যায়, কারণ 5ই অগাস্ট বঙ্গবন্ধুর এই বাড়িটি, এই ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তো 5ই অগাস্ট কি 6 মাসের অংশ নয়? বললো যে 6 মাসে এই বাড়িটির কোনো ক্ষতি করা হয়নি, কোনো ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। তাহলে 5ই অগাস্টে যে এই বাড়িটা দাউ দাউ করে পুড়ছিল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাহলে সেটা কি? এই বাড়িটা 5ই অগাস্টে পুড়েছে, এরপরে এটাকে গুড়িয়ে দেওয়ার জন্য তাদের ভেতরের যেই অমানসিক চিন্তাটা, অমানসিক আকাঙ্ক্ষাটা, সেটাই বাস্তবায়ন করেছে। কিন্তু এই অপদেষ্টা ফারুকি তখন বলেছিল যে এই বাড়ি পুড়িয়ে দেওয়া দেখতে যাবে কিনা ইউনূস, এখন সে নিজেই প্রেস রিলিজ লিখছে এবং সেটি শেয়ার দিচ্ছে। এই প্রেস রিলিজের তৃতীয় নাম্বার প্যারাতে লেখা আছে যে, তৃতীয় এবং চতুর্থ প্যারাটা দুটো একসাথেই পড়ি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস, অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকলেন, যে সুরে কথা বলতেন, গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি একই হুমকি দাবি করে জুলাই গণঅভ্যুত্থানকে গণঅভ্যুত্থানের অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন। এর আগের প্যারাতে লিখেছে জুলাই গণঅভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অপমাননা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী অপমান অবমাননা করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী কোথায় অপমান অবমাননা করেছেন? সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, মানে আমি ধরেন অন্য যুক্তি যাওয়ার আগে, যে উনি তো রাত্রের 9টার ভাষণ দেনই নাই, তার আগেই 32 নম্বর আক্রমণ শুরু হয়ে গেছে। রাত 9টায় ভাষণ, তার আগে আক্রমণ, তো ভাষণের আগে উস্কানি, উনার কি বাক স্বাধীনতা নেই? বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটি মানুষ আইনের শাসন পাওয়ার অধিকার রয়েছে অনুচ্ছেদ 27 অনুযায়ী। একই সাথে প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা রয়েছে, সেই বাক স্বাধীনতা কি মাননীয় প্রধানমন্ত্রী নেই? মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের কোনো আদালতে কিংবা পৃথিবীর কোনো আদালতে এখনো পর্যন্ত কোনো ধরনের অপরাধের জন্য, I repeat, Bangladesh এবং পৃথিবীর কোনো আদালতে কোনো অপরাধে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অপরাধী সাব্যস্ত হয়েছেন? হননি। বলা হয়ে থাকে আইনের একটা বড় প্রিন্সিপাল হচ্ছে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি। যদি তিনি অপরাধ সাব্যস্ত হতেনও কোথাও, তাহলেও কি তার বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হতো? কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না? যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না, তার দেশে কথা বলতে পারবেন না, এমন কোনো কথা কি আছে? এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে এই 32 পোড়ানো নিয়ে মন্তব্য করবার কারণে বই মেলাতে এই নোংরা কথিত প্রেস সচিব শফিকুল আলমের এই ডাস্টবিন ইস্যুতে যখন মেহের আফরোজ শাওন, বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী, তিনি কথা বলেছেন, তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের আরেকজন অন্যতম অভিনেত্রী সোহানা সাবাকে। কেন? তারা কথা বলেছেন। অথচ ইউনূস যখন এই ক্ষমতা দখল করলো, এই দখলদার বাহিনীর শুরুতে এসে বলেছে প্রত্যেকেই কথা বলার স্বাধীনতা আছে। এই কি কথা বলার স্বাধীনতা যে শুধুমাত্র প্রতিবাদ করবার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রীকে যে বারবার বলা হচ্ছে তিনি কথা বলতে পারবেন না, কেন কথা বলতে পারবেন না?
কিসের জন্য পারবেন না? কোন আইনে পারবেন না? একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না? মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে, নাকি এটা গায়ের জোরে প্রতিষ্ঠা করতে চাচ্ছে? তার থেকেও বড় কথা যে এইভাবে মাসের পর মাস মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন, অনেকবার ভাষণ দিয়েছেন, তো মাননীয় প্রধানমন্ত্রী সেই ভাষণগুলোর সাথে এই ভাষণ মোটামুটি বলা যায় যে কাছাকাছি। সেখানে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা ছিল, সেই ছাত্রদের উদ্দেশ্যে কথাগুলো কি ছিল? যে তারা অনেকের প্ররোচনাতে সেখানে এসেছে, ছাত্রদের প্রতি রাগ নেই, তারাও একসময় আন্দোলন করেছেন। তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে, যারা ভুলক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে, তারা তাদের ভুল বুঝতে পারবে, বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে, এই কি ভয়? নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে? নাকি এইটা ছিল এমন একটা শোডাউন, তাদের যে দল আছে নাগরিক কমিটি, তারা যেই কিংস পার্টি বানাচ্ছে, সেই পার্টি এরকম মারমার কাট কাট করে জানান দিল যে তারা বাংলাদেশে কি করতে আসছে? আমার তো মনে হচ্ছে যে নির্বাচনের কথা যে বারবার বলছিল বিএনপি এবং অন্যান্য দলগুলো, তাদেরকে দমানোর জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য যে নির্বাচনের কথা যদি আরেকবার বলো তাহলে আমরা এই ঘটনাগুলো ঘটাবো, এটাই সম্ভবত রিজন, এটাই সম্ভবত কারণ এই ঐতিহাসিক বাড়িকে গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা সেটা করেছে। প্রিয় দর্শক, প্রিয় সমর্থক যারা আছেন, যারা দেখছেন, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আপনারা এই বক্তব্যগুলো ছড়িয়ে দিন, জানিয়ে দিন এই যুক্তিগুলো যে মাননীয় প্রধানমন্ত্রীর কি বাক স্বাধীনতা নেই? মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ কি প্রমাণিত হয়েছে যে তিনি কথা বলতে পারবেন না? মাননীয় প্রধানমন্ত্রী রাত 9টায় ভাষণ দেওয়ার আগেই, তার কথা আগেই যখন এই 32 নম্বর পড়াতে আসলো, ঘুরাতে আসলো, তার আগেই কিভাবে বুঝলো যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিবেন? বক্তব্যের আগেই কিভাবে সেটা বোঝা সম্ভব? এই প্রশ্নগুলো করুন, এই যুক্তিগুলো দেখান এবং জনে জনে ছড়িয়ে দিন। আমাদের হাতে যে অস্ত্র আছে, আমাদের হাতে শক্তি আছে, এই বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়ার, এই বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার, সেটা করেন। এই ক্ষমতাটুকুর পুরো ব্যবহার আমরা করব। বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলুন, বাংলাদেশের মানুষকে বলুন এই নমরুদ সরকার, এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভাবেই ঘটাতে হবে। আমাদের যদি একটা সন্তানও বেঁচে থাকে, আমাদের লেগেসি যদি একজনও বেঁচে থাকে এই বাংলাদেশে, আমরা থাকি আর না থাকি, এই প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে। আমরা বেঁচে থাকলে আমরা করব, আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে, আমাদের পরের প্রজন্ম বেঁচে থাকলে তার পরের প্রজন্ম করবে। কারণ এই টর্চ, এই আন্দোলন, এই ক্রোধ সবার ভেতরেই প্রবাহিত হয়েছে। প্রত্যেকেই শপথ নিয়েছি এবং বড় কিছু নিশ্চয়ই আসছে। দেখতে থাকুন, ছড়িয়ে দিন। অনেক।
ধানমন্ডি 32 নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির 32 নম্বরের বাড়ি থেকে।
আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদেরকে শেখ হাসিনা মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, 6 মাস আগে 5ই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দি রেখেছিল। গতকালকে আমরা দেখলাম ঠিক একই চিত্র। ধানমন্ডির 32 নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি 32 নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে 5 তলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিংয়ের একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে 5তলা ভবন পর্যন্ত, নিচতলায় 5টা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি 32 যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি 32 যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে 5তলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরতগুলো পার্কিংয়ের মতোও না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরও 3-4 তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি 32 নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে 26শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্বও তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন 32 নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু।
এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত 16টি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধ হয় নাই। মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই। যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর, 10 দিন পর লাল সালু, এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে। কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না, কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। কোনো অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। ধানমন্ডি 32-এ উনি কি করে না করে, পূজা করে না, আনন্দ উৎসব করে না, তাবলিগ জামাত করে না, হেফাজতে ইসলাম করে না, মানে মাহফিল করে না, আপনার দল করে না, কি করে এটা আমার দেখার বিষয় না। ওই ধানমন্ডি 32-এর নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে। আমি এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত ইনভেস্টিগেশন পাঠান, ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন। এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে। কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি যেহেতু এখনো যাইতে পারিনি, আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে, কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা, শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচেও টর্চার সেল। আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো, সত্যি এটা ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর কার্যক্রম, কি ভয়ঙ্কর আওয়ামী লীগ, কি বিভৎস আওয়ামী লীগ। ধানমন্ডির আজকের এই 32 নম্বরের নিচে যদি এরকম আয়নাঘর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। ভাবতে পারেন কখনোই? আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব? আপনি কি একটাবার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান, আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি 32 নম্বরের আয়নাঘরেই আছে কিনা? চিন্তা করে দেখুন, রাজনৈতিক নেতাকর্মী শত শত মানুষ যে নিহত হয়েছে, গায়েব হয়েছে, গুম হয়েছে, কেউ জানে না। এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে, এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে, এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল, গুম হয়েছিল, তাদের খোঁজ নাই, তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে। কি বিভৎস বাংলাদেশ, চিন্তা করে দেখেন। শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে, নিচে মাটির তলে পাঁচটা তলা, সম্পূর্ণটাই আয়নাঘর। এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন, এত বড় কিছু দাবি করছেন, তার বাড়ির নিচের পাঁচটা তলাই হচ্ছে আয়নাঘর। মানুষ মারার কারিগর, মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা। এটাকে আবার জাদুঘর বলবেন? কিসের জাদুঘর? ধানমন্ডি 32 নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে। না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে, ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র, জনগণের গণতন্ত্র, জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে 5ই আগস্ট এবং গত 5ই ফেব্রুয়ারি যে বাংলাদেশের 32 নম্বরে মানুষ উপস্থিত হয়েছে। অতএব আমাদেরকে এই বিজয় ধরে রাখতে হবে, এই আয়নাঘর ভাঙতে হবে, এই আয়নাঘরের ঝঞ্ঝাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাঘর নেই, এই দেশটা এখন স্বাধীন। মেনে নেওয়া যায় না। আপনার সন্তানকে নিয়ে যাবে, আপনার স্ত্রীকে নিয়ে যাবে, আপনার স্বামীকে নিয়ে যাবে, আপনার বাবা মাকে নিয়ে যাবে, আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাঘরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে। চিন্তা করে দেখেছেন? মায়ের ডাকের মানুষের মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন, সেখানে বিভিন্ন মানুষরা যায়, নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে। তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে, তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে। এই যে কিছুদিন আগে আয়নাঘর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না, মুখ থেতলে দেওয়া হয়েছে। 8 বছর যদি কেউ কারোর সাথে কথা বলতে না পারে, দেখা করতে না পারে, সূর্য না দেখে, কোনো কিছু না দেখে, তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে? তারা তো সবকিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে। এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমার দেশের সমগ্র জায়গায়, আমার দেশের সমগ্র স্তরে আজ এই আয়নাঘর প্রতিষ্ঠা করে মানুষগুলোকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে। অতএব আসুন, প্রত্যেকটি আয়নাঘরের সুষ্ঠু তদন্ত করে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই সকল জানোয়ারদেরকে শাস্তি নিশ্চিত করুন এবং বাংলার মানুষের স্বাধীনতাকে আবারও প্রতিষ্ঠিত করুন, সেই প্রত্যাশা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আমাদের দেশের বর্তমান কর্মকাণ্ড নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন এই সম্পর্কে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার নরেন্দ্র মোদী ভারত থেকে কঠিন হুঙ্কার দিয়েছেন, কঠিন গর্জন দিয়েছেন ডক্টর ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে তারা পাঠাবে এমনই গর্জন দিচ্ছেন। এমনকি ডক্টর ইউনূসকে পদত্যাগেরও আলটিমেটাম দিয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু জেনে ফেলেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।